আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এই সেই গাদীর খুম, বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক পুণ্য স্মৃতি বিজড়িত এই জায়গাটি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার হজ করেছিলেন এবং যেটি বিদায় হজ নামে আমরা জানি ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে বিদায় হজ সম্পন্ন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে নিয়ে মক্কা থেকে যখন মদিনার দিকে ফিরে আসছিলেন, মক্কা থেকে দুইশো কিলোমিটার দূরে মদিনার পথে এই গাদীরে খুম জায়গাটি অবস্থিত। গাদির মানে হলো কূপ বা পুকুর এবং খুম হলো এই জায়গাটির নাম। অর্থাৎ গাদীর খুম মানে হলো যে খুম এলাকার কূপ যে জায়গাটিতে রয়েছে সেই জায়গাটি। তো সেই জায়গাটি কেন বিখ্যাত, কেন ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে, তার একমাত্র কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় সর্বশেষ ফর্মাল ভাষণ দিয়েছিলেন এই জায়গাটিতে দাঁড়িয়ে। বিদায় হজের ভাষণ শেষ করে মদিনায় ফেরার পথে সাহাবীগণকে নিয়ে এই গাদীরে খুম জায়গায় তিনি অবস্থান নিয়েছিলেন কিছু সময়ের জন্য এবং এইখানে সমবেত সাহাবীগণের উদ্দেশ্যে তিনি যে বক্তব্য দিয়েছিলেন তাতে আহলে বাইয়েতের প্রতি যেই মর্যাদা, তাদের যে মর্যাদা, তাদের যে শান শওকত বা মহিমা বলবো যে আল্লাহর কাছে তাদের যে বিশেষ মর্যাদা, সেই বিষয়গুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যে ফুটে উঠেছিল। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমরা যতদিন কোরআন, সুন্নাহ এবং আহলে বায়াতদের অনুসরণ করবে ততদিন তোমরা বিভ্রান্ত হবে না। আহলে বাইয়াতের অন্যতম হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যে তিনি বলেছিলেন যে আমি যার মাওলা, আলী তার মাওলা। অর্থাৎ এই বক্তব্যের মধ্য দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বিশেষ মর্যাদা সেটি প্রতিভাত হয়েছিল এবং তিনি আল্লাহর দরবারে হাত তুলে বলেছিলেন সমবেত সাহাবীগণকে সাক্ষী রেখে যে হে আল্লাহ, যারা হযরত আলীর সাথে বন্ধুত্ব রাখবে তুমি তাদের সাথে বন্ধুত্ব রাখবে, যারা হযরত আলীর সাথে শত্রুতা করবে তুমি তাদের সাথে শত্রুতা করবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর যে বিশেষ অবদান ইসলামের ইতিহাসে তা বলে শেষ করা যাবে না। তিনি একেবারে প্রথম দিকের মুসলমান, প্রথম দিকের বলতে একেবারেই তরুণদের মধ্যে সর্বপ্রথম তিনি ইসলাম গ্রহণ করেন এবং ইসলামের প্রতিটি অগ্রযাত্রায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইসলামের চতুর্থ খলিফা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চাইতেন সেইভাবে বলতেন তাহলে তিনি হতেন প্রথম খলিফা। নবীজি সেইভাবে চাননি। নবীজি যেইভাবে ইঙ্গিত দিয়ে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে চেয়েছেন সেইভাবেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রথম খলিফা নির্বাচিত হলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় খলিফা হলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তৃতীয় খলিফা হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ খলিফা হিসেবে দায়িত্ব নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ খলিফা হিসাবে তার যে শাসন ব্যবস্থা তিনি স্থাপন করে গিয়েছিলেন পৃথিবীর ইতিহাসে তা বলা যেতে পারে যে নজিরবিহীন। একজন সুশাসক হিসাবে, ন্যায়পরায়ণ শাসক হিসাবে তার যেই অবদান, তার যে অবস্থান ইতিহাসে অমর অম্লান হয়ে থাকবে। একটি উদাহরণ আমরা দিতে পারি, হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি মিশরের গভর্নর হিসেবে নিযুক্ত করেন। মিশরের গভর্নর হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পত্র লিখেছিলেন, যেটা the administrative letter of Hazrat Ali towards Hazrat Malik রাদিয়াল্লাহু আনহু নামে ইংরেজি ট্রান্সলেশন পাওয়া যায়, অ্যারাবিক আছে। এবং পৃথিবীর ইতিহাসে এরকম একটি প্রশাসনিক পত্র একেবারেই দুর্লভ, বিরল। আমরা অনেকেই হয়তো জানি, জাতিসংঘে জাতিসংঘের তৎকালীন মহাসচিব কফি আনান হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এই যে শাসক হিসাবে তার যে অবদান, সেই অবদানকে স্বীকৃতি দিয়ে জাতিসংঘে একটি আলাদা রেজলিউশন পাশ করেছিলেন এবং সেইখানে উদাহরণ হিসাবে এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ লেটারটিকে সেটি রেফার করেছিলেন তারা। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নবীজি বলেছেন যে আমি হচ্ছে জ্ঞানের শহর আর হযরত আলী হলেন তার দরজা। তো সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গাদীরে খুম, এই জায়গায় দাঁড়িয়ে সমবেত সাহাবীগণের উদ্দেশ্যে যেই বক্তব্য দিয়েছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর যেই বিশেষত্ব, সেই বিষয়ের দিকে যেই ইঙ্গিত করেছিলেন ইতিহাসে, সেই কারণে বিশেষ করে এই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা হিসাবে দখল করে আছে। সেখানে নবীজি বলেছিলেন, তার পবিত্র চাদর বিছিয়ে বলেছিলেন যে আমার আহলে বায়াতদেরকে তোমরা সম্মান করবে, তাহলে তোমরাও সম্মানিত হবে। সুবহানাল্লাহ। তো এই যে জায়গাটি, এই জায়গাটি খুঁজতে আমরা মক্কা থেকে, মোকাররমা থেকে আমরা দুশো কিলোমিটার দূরে আমরা এখানে এসেছি। কিন্তু এখানে এসে কিন্তু আমরা বলতে গেলে হতাশ হয়েছি। হতাশ হয়েছি এই অর্থে যে এইরকম একটি ঐতিহাসিক জায়গা, যে জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ ভাষণ দিয়েছিলেন, সেই জায়গাটি কিন্তু এখন একটি ধ্বংসস্তূপ বলা যেতে পারে। আপনি বিশেষ তথ্য যদি আপনার কাছে না থাকে, গবেষণা না থাকে, তাহলে আপনি হয়তো খুঁজেই পাবেন না যে কোন জায়গাটি গাদীরে খুম। তো আমরা আল্লাহর মেহেরবানি এখানে আমরা কষ্ট করে এসেছি এবং এই জায়গাটি আমরা লোকেট করতে পেরেছি। আমরা এখানে এসে দেখেছি যে আরও তিনজন হাজি সাহেব, তারা একজন পাকিস্তানের এবং দুজন কাশ্মীরের, তারা এখানে এসেছেন। তারা তাদের সাথে আমরা আসরের নামাজ পড়েছি এবং তারাও বলেছেন যে তারা জানেন বিষয়টা, সেই জন্য তারা গাদীরে খুম দেখতে এসেছেন এবং তারা অবাক হয়েছেন যে আমরা কেমন করে আসলাম। তো আমরা বলেছি যে আমরা আমাদের যে পড়াশোনা, জানাশোনা, যে আউট অফ কিউরিওসিটি, যে ইসলামের মূল বিষয়গুলো জানবার যেই বাসনা, সেই বাসনা থেকেই আমরা এই জায়গার সন্ধান আমরা পেয়েছি, আমরা এসেছি। প্রিয় দর্শক শ্রোতা, ইসলামের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা গাদীর খুম। আমরা শুনেছি এখানে একটি মসজিদও ছিল, কিন্তু সেই মসজিদটি আমরা পাইনি, কিন্তু পাথর বেষ্টিত একটি জায়গা আমরা পেয়েছি। এই জায়গাটি আসলে সেই মসজিদ এবং এখানে আমরা নামাজও পড়েছি আল্লাহর মেহেরবানিতে। তো এই মরুপ্রান্তর, এই মরুভূমি এখন আসলে খালি চোখে এটিকে একটি ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই মনে হবে না, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুণ্য স্মৃতি। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের আঠারোই জিলহজ তারিখে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঐতিহাসিক দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেছিলেন এই গাদীর খুম নামক জায়গা থেকে। আমাদের সাথে আছে রাজিন শারাফি, অত্যন্ত আমি বলবো যে ইতিহাস সচেতন একজন তরুণ নজরুল সঙ্গীত শিল্পী, হাসান রাজার গানও করে থাকে। ইসলামের মূল বিষয়ের দিকে তার সব সময় ফোকাস থাকে। মূলত তার আগ্রহেই এই গাদীর খুম জায়গাটিতে আমার আসা। আর একটি হাই স্পিড ট্রেন আপনারা দেখতে পাচ্ছেন মাত্র আমাদেরকে অতিক্রম করে গেল। আসলে এই যে উন্নয়ন, এই উন্নয়নের স্রোতেই কিন্তু এই ঐতিহাসিক পুণ্যময় জায়গাগুলো আসলে ধ্বংস হয়ে গেছে বলা যেতে পারে। তো চাইলেই সংরক্ষণ করা যেত, কেন সংরক্ষণ করা হয়নি সেটি হয়তো আপনারা বুঝতে পারছেন যে ইতিহাস হয়তো বলবে পরে কেন সংরক্ষিত হয়নি, কিন্তু ইতিহাসের জায়গাগুলো, এভিডেন্সিয়াল প্রুফ যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো সেইভাবেই সংরক্ষিত হওয়া উচিত বলে আমরা মনে করি। আর রাজিন শারাফির একটু ছোট্ট মন্তব্য চাইবো, তার কেমন লাগছে এখানে এসে?
অত্যন্ত পবিত্র একটি স্থান যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ ভাষণ দিয়েছেন, শেষ দিক নির্দেশনামূলক ভাষণ আমাদের উদ্দেশ্যে। জায়গায় এসে খুবই আনন্দিত অনুভব করছি যে জায়গাটা খুঁজে পেয়েছি। খুঁজে পাওয়াই বড় কঠিন কাজ। তারপরে আল্লাহর ইশারাই চলে এসেছি। যে প্রথমে খুঁজে পাইনি, কিন্তু হঠাৎ করে দেখি যে দূরে কিছু সাদা কাপড় পরা মানুষ দেখা যায়। এটা হয়তো আল্লাহরই ইশারা। তাদের দেখে এগিয়ে গেলাম, পেলাম একজন পাকিস্তানি, দুজন কাশ্মীরি। তো তারা কনফার্ম করলো যে করলেন যে এটাই সেই গাদির খুম।
এবং এখানে আরেকজন ভদ্র মহিলাকে আমরা আগে থেকে পাচ্ছি, তিনি এখানে বসে ইবাদত বন্দেগী করেন। একজন নিবেদিত প্রাণ, একজন সাধ্বী মহিলা। আমরা জানি না তিনি কোন দেশের, কিন্তু তিনি ইবাদতে মশগুল হয়ে আছেন। হয়তো এখানেই তিনি থাকেন সবসময়।
সাধারণ।
পবিত্র মক্কা মদিনার সাথে এই হাই স্পিড ট্রেনগুলো চলাচল করছে। আমরা মাঝে মাঝেই ট্রেনের সাক্ষাৎ পাচ্ছি এখানে এসে, কিন্তু আমরা সাক্ষাৎ পেলাম না গাদীরে খুম নামক এই পবিত্র জায়গাতে একটি মসজিদ ছিল আমরা জেনেছি, কিন্তু সেই মসজিদের আমরা কোনো সাক্ষাৎ পাইনি। আমরা পেয়েছি পাথর বেষ্টিত পবিত্র জায়গাটুকু, যেখানে আমরা নামাজ আদায় করলাম আল্লাহর মেহেরবানিতে। এখানে ইবাদতে মশগুল আছেন কাশ্মীরের এক মুসলিম ভাই, সাধনায় মগ্ন আছেন কাশ্মীরের আরেক ভাই। এবং আমরা দূরে দেখতে পাচ্ছি ইতিহাস, ইতিহাসের অনুসন্ধান করছেন আমাদের আরেক মুসলিম ব্রাদার।